আসসালামু আলাইকুম হারুন ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ খুব ভালো।
হারুন ভাইয়ের বাড়ি জানি কোন জায়গায়?
বাচ্চারাম
আচ্ছা রান, বিয়া শাদী করছেন কি?
করছি,
বাচ্চা কাচ্চা আছে?
আল্লাহ দুই ছেলে দিছে।
ও, তা আপনি কি জন্মগত ভাবে অন্ধ?
টাইফয়েড জ্বরে।
টাইফয়েড জ্বরে। মানে কতটুকু বয়সকাল দিকে?
আট নয় বয়স বছর বয়সকাল থেকে
ও, তারপর থেকে এই অবস্থা। তাই আপনি কি ব্যবসা করেন নাকি?
এই অবস্থা। হ্যাঁ, আর তো কিছু শিখি নাই, এইটাই এইটাই শিখছি।
ও, তা আপনার তো ইচ্ছা করলে তো ভাই মানুষের কাছ থেকে সহযোগিতাও চাইতে পারতেন।
পারতাম, কিন্তু ওটা করি নাই তো।
তা আপনার কি এই ব্যবসায়ী করে খাবেন?
আমি এটাই নিয়ত।
ও, ভিক্ষাবৃত্তি করা ভালো না, এই জন্য ব্যবসা করেন নাকি?
হ্যাঁ, এটা মানুষের কাছে হাত পাতা যেতে ব্যবসা বাণিজ্য করে খাইতেছি, এটাই ভালো।
আপনার ভবিষ্যতে তো আশা ভরসা কি?
আমার ভবিষ্যতে যা করতেছে এটা আমার কোনো আশা ভরসা নাই।
মানুষের কাছে কোনো সহযোগিতা বা কোনো ইয়ের দরকার নাই?
আশা করে তো পাই নাই,
ও, তো চাইবেন নি কোনো প্রবাসী বা দেশের কোনো মানুষের কাছ থেকে?
আশা করি সবসময়
পান না।
পাই না।
আপনার কি বিকাশ নাম্বার টাম্বার আছে? যদি কেউ সহযোগিতা করে এই ভিডিওর মাধ্যমে?
আছে বিকাশ নাম্বার আছে, নগদ আছে, নগদ
হ্যাঁ, তো নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন সিক্স বিরাশি সত্তর দুইশো বিরাশি,
এটা আপনার ব্যক্তিগত নাম্বার?
এটা আমার ব্যক্তিগত নাম্বার।
ও, ঠিক আছে। তাহলে ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে,
লেখাপড়া করে?
একটা মাদ্রাসায় পড়ে, আরেকটা হইলো ওই গাড়ি টাড়ি ভ্যান ট্যান চালায়।
ও, এটা বিয়া শাদী করাইছেন?
কইছিল ও গেছে গা।
বউ গেছে গা।
হুম,
তাহলে সংসারে মানুষ কয়জন?
চারজন,
আপনার আব্বা আম্মা আছে?
আম্মা আছে।
এটা করে কি আপনার সংসার বাবা নাই।
চলে না, তারপরও কিচ্ছু করার নাই।
কিচ্ছু করার নাই না? বেচা কিনিটা যদি একটু ভালো হইতো তাহলে মনে হয় আপনার সংসারটা ভালো চলতো নাকি?
হ্যাঁ, আমার যে লোক আসলে পরিচিত, হে আন্দাজে আমার কিছু হয় না।
তাই না? আচ্ছা ঠিক আছে হারুন ভাই, তো ভালো থাকেন। হ্যাঁ।
ওকে।